আজকে আমরা ঢাকা যমুনা ফিউচার পার্কে রোমান ভাইয়ের সাথে দেখা করতে গেলাম। আর আমরা কি কি করলাম আপনারা এই মিনি ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা ব্লগটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ঢাকা যমুনা ফিউচার পার্ক কিছু সেলিব্রিটিদের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। আর আমার সাথে যারা আছে এরা হচ্ছে আমার ফুফাতো ভাই। আর এখন আমরা সর্বপ্রথম রোমান ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। তো এখন আমরা রোমান ভাইয়ের পাইটু ইলেকট্রনিক্সে যাইতে থাকি আর আপনারা ব্লগটি দেখতে থাকেন। তারপর আমরা রোমান ভাইয়ের সাথে দেখা করার জন্য তাদের শপে গেলাম পাইটু ইলেকট্রনিক্সে। তারপর আমার ফুফাতো ভাই একটু পোস্ট দিয়ে দিল। রোমান ভাই আমাদেরকে একটু পিক তুলতে দিল তার ফোন দিয়ে, কারণ তাদের শপে একটি ফোন সেল হয়েছে। আর এই জায়গায় আমার ফুফাতো ভাই একটি পিক তুলে দিচ্ছে রোমান ভাইদেরকে। তারপর আমরা রোমান ভাইদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে আমরা রাকিব হোসেনের শপে যাব। এই জায়গায় আমি রোমান ভাইয়ের সাথে কিছু পিক তুলে নিলাম। তারপর আমরা রাকিব হোসেনের টিআরএইচ শপে আসলাম। আর এখানে এসে তাদেরকে আমরা আর পাই নাই, যার কারণে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা আবার আসবো ইনশাল্লাহ। যদি কোনো সময় আসার পর রাকিব ভাইয়াকে পাই তাহলে আমরা ভিডিও করে আপনাদের সাথে তুলে ধরবো। আর আজকের মতো আমাদের মিনি ব্লগটি ছিল এই পর্যন্তই। যদি আমাদের মিনি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।